আসসালামু আলাইকুম সুপ্রিয় আলোকরেখার ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ পাকের মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। আপনি কি জানেন আল্লাহ তাআলা মানব জাতির হিদায়াতের জন্য মোট ১০৪টি আসমানি কিতাব নাজিল করেছেন? কিন্তু আজ আমরা কয়টি কিতাবের নাম জানি আর বাকি কিতাবগুলো এখন কোথায় আছে? এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ইসলামী শিক্ষা অনুযায়ী আল্লাহ তাআলা ১০৪টি কিতাব মানব জাতির হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। এর মধ্যে ৪টি বড় কিতাব তাওরাত নাজিল হয়েছে হজরত মুসা আলাইহিস সালামের উপর, যাবুর নাজিল করা হয়েছে হজরত দাউদ আলাইহিস সালামের উপর, ইঞ্জিল নাজিল করা হয়েছে হজরত ঈসা আলাইহিস সালামের উপর এবং কোরআন মাজিদ নাজিল করা হয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তাওরাত কিতাব হজরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়। আজকের দিনে ইহুদিদের ধর্মগ্রন্থ হিসাবে পরিচিত তানাখ এর অংশ। তবে বর্তমানে তাওরাতে অনেক পরিবর্তন এসেছে যা মূল কিতাবের সাথে সম্পূর্ণ মিলে না। যাবুর কিতাব নাজিল হয় হজরত দাউদ আলাইহিস সালামের উপর, বর্তমানে বাইবেল নামে পরিচিত। তবে এটিও অনেক পরিবর্তনের শিকার হয়েছে। তারপর আছে ইঞ্জিল। হজরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয় ইঞ্জিল কিতাব, বর্তমানে খ্রিস্টানদের নিউ টেস্টামেন্ট গসপেল নামে পরিচিত। তবে ৪টি গসপেল রয়েছে যা ঈসা আলাইহিস সালামের নিজে লেখেননি। মূল ইঞ্জিল আজ আর সংরক্ষিত নেই। সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআন। এটাই একমাত্র আসমানি কিতাব যা আজও সম্পূর্ণরূপে সংরক্ষিত রয়েছে। ১৪০০ বছর ধরে একটি হরফও পরিবর্তন হয়নি, কারণ আল্লাহ নিজেই এর হেফাজতের দায়িত্ব নিয়েছেন। সুবহানাল্লাহ। বাকি ১০০টি ছিল সহিফা বা ছোট আকারের কিতাব, যা বিভিন্ন নবীর উপর নাজিল হয়। এই ১০০টি সহিফা মোট ৪ জন নবীর উপর নাজিল করা হয়। হজরত আদম আলাইহিসসালামের উপর ১০টি সহিফা নাজিল করা হয়, হজরত শীষ আলাইহিসসালামের উপর ৫০টি সহিফা নাজিল করা হয়, হজরত ইদ্রিস আলাইহিসসালামের উপর ৩০টি সহিফা নাজিল করা হয় আর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের উপর ১০টি সহিফা নাজিল করা হয়। এই কিতাবগুলোর মূল কপিগুলো আমাদের কাছে আজ আর নেই। কেন নেই? কারণ এগুলো কাগজের কিতাব ছিল না। ফেরেশতাদের মাধ্যমে নবীগণের ওপর সহিফা নাজিল হতো। নবীগণ ও তাদের অনুসারীরা তা মুখে মুখে চর্চা করত। ১০০টি সহিফাই এসেছিল খ্রিস্টপূর্ব ২০০০ সালের পূর্বে। সহিফাগুলো সংরক্ষণের জন্য কোনো বৃহৎ কাঠামো ছিল না। সংরক্ষণের ব্যবস্থা না থাকার কারণে কিতাবগুলো বিলুপ্ত হয়ে যায়। প্রিয় দর্শক, আপনাদের প্রশ্ন জাগে যে এই কিতাবগুলো আজ কোথায়? উত্তর হলো, কিছু ইতিহাসে উল্লেখ আছে, কিন্তু প্রমাণ নেই। কিছু ধর্মগ্রন্থের অংশে কিছু ছাপ পাওয়া যায়, তবে নির্ভরযোগ্য নয়। কোরআনের মধ্যেই পূর্ববর্তী কিতাবগুলোর সারাংশ ও সত্য অংশ সংরক্ষিত আছে। কোরআন বলেছে, তুমি তাদেরকে বলো, আমি বিশ্বাস করি সেই কিতাবের উপর যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে এসেছে। শেষ কথা হলো, আসমানি কিতাবের সংখ্যা অনেক হলেও একমাত্র আল কোরআনই আজ মূল রূপে আমাদের কাছে আছে। এই কিতাবই আমাদের জন্য যথেষ্ট। আমরা যেন এর আলোকে জীবন পরিচালনা করি, সেটাই আমাদের কর্তব্য। হে আমাদের রব, আমরা যেন কোরআনের আলোকে জীবন পরিচালনা করতে পারি, আপনি আমাদেরকে সেই তৌফিক দান করুন।